আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং আমাদের নিজস্ব তৈরি করা এই মেশিনগুলো। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার এই মেশিনগুলো দেখাবো। আপনারা অনেকে ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন, তো কিভাবে কলম তৈরি করে কলমের বিজনেসটি করতে চান তারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এই ভিডিওটির মধ্যে আমি কলম তৈরি করার মেশিন এবং কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো আপনারা যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন আপনারা কীভাবে এই বিজনেসটি শুরু করতে পারেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো প্রথমত আপনারা যারা একেবারেই নতুন কলমে বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা কলম নিজের নামের উপরে আপনাদের নিজস্ব একটি নাম দিয়ে কলমের বডিতে পাতাতে আপনাদের নাম দিতে চাচ্ছেন, নাম দিয়ে আপনারা এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। তো সর্বপ্রথমেই আপনাদের এই কাজটি করতে হলে আপনাদের নামের উপর যারা কলম তৈরি করতে চাচ্ছেন তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এক সেট আপ মেশিন কিনতে হবে। কলম তৈরি করার এক সেট আপ মেশিন কিনতে হবে। তো স্ক্রিনের মধ্যে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক সেট মেশিন আছে কলম তৈরি করার। তো এই এক সেট মেশিন দ্বারা কিন্তু কলম তৈরি করা হয়। চারটি মেশিন আছে, চারটি মেশিন মিলে এক সেট হয়। তো ফুল সেট আপই আপনাদের ক্রয় করতে হবে এবং এই এক সেট আপের মধ্যে যা যা মেশিন আপনারা পেয়ে যাবেন, প্রথমত কালি ভরার মেশিন। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কালি ভরার মেশিন এবং এই মেশিনটির সাহায্যে কালি ভরা হয় কলমের বডিতে। এবং এই মেশিনে দেখতে পাচ্ছেন কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে। আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকে এবং তার পাশাপাশি আমাদের এই মেশিনটির মধ্যে কিন্তু আপনারা হিট কন্ট্রোলারের ব্যবস্থা করতে পারবেন। আমাদের এই মেশিনে হিট কন্ট্রোলারের ব্যবস্থা করতে পারবেন আপনারা পরবর্তীতে। এবং এই এখানে নজেল আছে, এই নজেলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি ভরা হয়। এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। তো সর্বপ্রথম কালি ভরার মেশিন এবং মানে সর্বপ্রথম কাজও হচ্ছে কালি ভরার। তো সর্বপ্রথম কলমের বডিতে কালি ভরতে হয় এবং এই প্রতিটা মেশিনই কিন্তু ম্যানুয়াল মেশিন এবং এইগুলো মেশিন আমাদের নিজস্ব তৈরি মেশিন। তো অনেকে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ফুল সেট আপটি। এবং এই মেশিন দিয়ে আপনারা অনায়াসে পার ডে 2000 পিস কলম অনায়াসে আপনারা দুজন লোক বসে তৈরি করতে পারবেন পার ডে, যদি সকাল থেকে সন্ধ্যা মানে 8 ঘন্টা যদি কাজ করে থাকেন। এবং দ্বিতীয় কাজ হচ্ছে কালি ভরার মেশিনে কালি ভরার পরে দ্বিতীয় কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি মেশিন আছে এবং অ্যাডাপ্টার মেশিন বলা হয় এটিকে। এবং আমাদের প্রতিটা মেশিন কিন্তু খুবই হেভি মানের হয়। সরাসরি এসে আপনারা যদি দেখেন এবং সরাসরি এসে মেশিনগুলো যদি আপনারা ওজন দেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের মেশিনগুলো কতটা হেভিভাবে তৈরি করা হয় বিসমিল্লাহ মেশিনারীজ। এবং আমাদের এই মেশিন কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি, আমাদের ওয়ার্কশপ থেকে মানে আমাদের কারখানা থেকে এই মেশিনগুলো তৈরি হয়ে আসে। তো যাই হোক, এটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। কলমের বডিতে যে অ্যাডাপ্টার ফিটিং করা হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই কালো অংশটাকে আমরা অ্যাডাপ্টার বলে থাকি। এই কালো অংশটাকে অ্যাডাপ্টার বলে থাকি। দেখুন, এই কালো অংশটাকে আমরা অ্যাডাপ্টার বলে থাকি। তো অ্যাডাপ্টারটি ফিটিং, কালি ভরার পরে এই অ্যাডাপ্টারটি ফিটিং করা হয় এই মেশিনের সাহায্যে। এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মেশিন আছে, এটাকে নিপ ফিটিং করার মেশিন বলা হয়। এই নিপ ফিটিং করার মেশিনটি দিয়ে লেখার যে বলটি আছে, এই বলটি ফিটিং করা হয়, এই নিপটি ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। লেখার যে বলটি, এটাকে নিপ বলে থাকি আমরা, এই নিপটি ফিটিং করা হয়। তো দেখতে পাচ্ছেন এই নিপ ফিটিং করা হবে এই মেশিনটি দ্বারা। তো তিনটি কাজ কিন্তু হয়ে যায়। এরপরে পরবর্তী কাজ হচ্ছে এই হাওয়া দেওয়ার মেশিনে। এই মেশিনটি হাওয়া দেওয়া হয় কলমের বডিতে। কলম বডিতে হাওয়া দেওয়ার কারণ হচ্ছে যখন আপনি কালি ভরবেন, কালি ভরার সময় অনেক সময় কলমের বডিতে হাওয়া থেকে যায়। তো হাওয়া থাকলে এই মেশিনটি ব্যবহার করতে হয়। সর্বশেষে ঘড়ি দেখে 10-12 মিনিট কিন্তু ব্যবহার করতে হবে এই মেশিনটি। তখন এই মেশিনটি সঠিকভাবে ব্যবহার করলে লেখা বেজে বেজে আসবে না কখনো লিখতে গেলে, তারপর পিছন দিক দিয়ে কালি লিক হবে না, ব্যাগের মধ্যে পকেটের মধ্যে রাখলে কলম কালি লিক হবে না। এই সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন এবং কলম আপনারা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন, 1 বছরের ওয়ারেন্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তো এই হচ্ছে কলম তৈরি করার চারটি মেশিনের চারটি কাজ। আপনারা দেখলেন চারটি মেশিনের চারটি কাজ, চারটি মেশিন দিয়ে চারটি কাজ হয়। তো এই মেশিনগুলো আপনাদের বাসায় নিয়ে এরকম কাঠের টেবিলের মধ্যে ফিটিং করতে হবে, ফিটিং করে এই মেশিনগুলো ব্যবহার করতে হবে। এবং সরাসরি আপনারা যখন আসবেন তখন কিন্তু আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি মেশিনগুলো ব্যবহার করে দেখাবো, মেশিনগুলো আপনাদেরকে চালিয়ে কিন্তু আমরা দেখাবো, অবশ্যই দেখাবো আপনাদেরকে এই মেশিনগুলো। এবং আপনারা যে কেউ একবার দেখলে কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে অনায়াসে পারবেন। তো এইগুলো কলমের মেশিন। তো সর্বপ্রথম এক সেট কলমের মেশিন নিতে হবে আপনাদের। এরপরে কাঁচামালে আমরা এখন আসি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাঁচামাল আছে আমাদের কাছে। হাই স্কুল বডির কাঁচামাল আছে এবং পিন পয়েন্ট বডির কাঁচামাল আছে। আমি আপনাদেরকে পিন পয়েন্ট বডিটা আগে দেখাই। এটাকে পিন পয়েন্ট বডি বলা হয়। দেখতে পাচ্ছেন পিছনে, এটার পিছনে একটি ক্যাপের মতন আছে, পিন বলে এটাকে। আর তার পাশাপাশি এটা হচ্ছে হাই স্কুল বডি। এই হাই স্কুল বডিতে আপনি যখন কালি ভরবেন তখন কিন্তু হাই স্কুল বডিতে কালি দেখা যাবে, কালির র্যাক দেখা যাবে। এগুলো সবগুলো হচ্ছে হাই স্কুল বডি, দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে হাই স্কুল বডি। তো 5টা 6টা করে কালার হবে হাই স্কুল বডিতে, কিন্তু 5টা 6টা করে কালার হবে এবং পিন পয়েন্ট বডিতেও 5টা 6টা করে কালার হবে। তো এখানে পিন পয়েন্ট বডিও আছে, হাই স্কুল বডিও আছে, দেখতে পাচ্ছেন। হাই স্কুল বডির সামনে এবং পিছনে সাদা হয়, দেখতে পাচ্ছেন। আর পিন পয়েন্ট বডি পুরোটাই এক কালারের হবে এবং পিছনে কিন্তু আপনারা পিন ব্যবহার করতে পারবেন। এটাতেও কালি দেখা যাবে, কিন্তু হাই স্কুল বডিতে কালিটা বেশি দেখা যায়, কালি ভরার সাথে সাথে কালিটা অনেক বেশি দেখা যাবে।
তো এরকম বডি হয়ে যাবে, 5টা 6টা করে কালার আপনারা পেয়ে যাবেন এবং প্রতিটা বডিতে কিন্তু আপনাদের নাম আপনারা ব্যবহার করতে পারবেন খুব সুন্দর করে। আপনি যে নাম বলবেন সেই নামগুলো কিন্তু আমরাই কলমের বডিতে লিখে দিব, আপনাদের নাম আমরাই কলমের বডিতে লিখে দিব। আপনারা জাস্ট এরকম দেখতে পাচ্ছেন এই কলমটি যেভাবে নাম লেখা আছে এরকমই আমরা নাম লিখে দিব। আপনারা জাস্ট কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, করার পরে সর্বশেষ হাওয়া দিয়ে এরকম প্যাকেট করবেন, ক্যাপ ফিটিং করে প্যাকেট করবেন, প্যাকেট করে আর আপনারা বাজারে বিক্রি করবেন। তো কাঁচামাল কিন্তু সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। কলমের বডি, তারপর হচ্ছে কলমের নিপ হয়, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কলমের নিপ, ভালো মানের নিপ। তো অবশ্যই ভালো মানের নিপ ব্যবহার করবেন। কলমের কালিটা এবং নিপটা অবশ্যই ভালো মানের ব্যবহার করলে কলমটা মার্কেটে চলবে বেশি। তো ভালো মানের নিপ ব্যবহার করবেন, বডি, নিপ, এরপরে হয় হলো অ্যাডাপ্টার হয়, এই যে কালো অংশটাকে অ্যাডাপ্টার বলে থাকি, এই অ্যাডাপ্টার, এরপরে হচ্ছে ক্যাপ, তারপরে পাতা, এরপরে হচ্ছে কালি। এবং পাতার মধ্যে কিন্তু এরকম নাম থাকবে, আপনারা যে নাম বলবেন সে নামটি কিন্তু আমরা পাতার মধ্যে এরকমভাবে লিখে দিব, কলমের বডিতেও লিখে দিব, পাতাতেও লিখে দিব। 12 পিসের পাতা হবে, এই 12 পিসের পাতার মধ্যে আমরাই নাম লিখে দেবো। আপনারা জাস্ট কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, এরপরে সর্বশেষে হাওয়া মেশিনে হাওয়া দিবেন। এই চারটি কাজ করে কলমগুলো এই পাতার মধ্যে ভরে এরপর আপনারা বাজারে বিক্রি করবেন। তো এই হচ্ছে কলমের বিজনেস। আপনারা যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন, একটি ভালো মানের কলম তৈরি করতে চাচ্ছেন, তৈরি করে আপনারা বাজারে বিক্রি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কাঁচামাল সবসময় পেয়ে যাবেন এবং কাঁচামালের মধ্যেও কয়েকটি কোয়ালিটি হয়, সেটি আপনারা ফোনের মাধ্যমে বা সরাসরি যখন আসবেন তখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তাছাড়া আপনারা কিন্তু এর ধরনের গুরুষের বক্সও করতে পারবেন। 144 পিস কলম কিন্তু এরকম গুরুষের বক্সের মধ্যে থাকবে। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন, কাঁচামাল প্রয়োজন, সকল কিছুই কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার মেশিন সবসময় তৈরি থাকে, সবসময় এসে মেশিন দেখতে পারবেন এবং কাঁচামাল কিন্তু সবসময় আমাদের থেকে নিতে পারবেন, কলম বডিতে নাম লিখে নিতে পারবেন। তো কাঁচামাল মেশিন তো একবার নিতে হয়, কিন্তু কাঁচামাল সবসময় আমাদের কাছে পাবেন, সবসময় আপনারা সুন্দরবন কুরিয়ার বা এসে নিয়ে যেতে পারবেন। তো যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন বা যারা ভালো মানের একটি মেশিন খুঁজছেন, আপনারা আমাদের এই মেশিনগুলো দেখতে পারেন। আমাদের এই মেশিনগুলো খুবই ভালো মানের মেশিন কলম তৈরি করার। তো যাদের এই মেশিন প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করতে পারেন। নাম্বারটিতে কল করে এই মেশিনের বিস্তারিত জানতে পারেন, মেশিনের মূল্য জানতে পারেন। যেহেতু আমরা আমাদের কোনো মেশিনের মূল্য দিয়ে থাকি না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের এই মেশিনের সেট আপের মূল্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং তাছাড়া আপনারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিন, কাঁচামাল সকল কিছু দেখে বিস্তারিত জেনে আপনাদের যদি পছন্দ হয় আপনারা এই বিজনেসটি করতে পারেন। আপনাদের যদি মনে হয় আপনারা এত টাকা দিয়ে কলম কিনে কলম তৈরি করে কলমগুলো আপনারা বাজারে এত টাকা বিক্রি করতে পারবেন, আপনাদের লাভ হবে, তাহলে আপনারা কিন্তু এই বিজনেসটি শুরু করতে পারেন। আপনারা সকল কিছু বিস্তারিত জেনে তারপরে আপনারা এই বিজনেসে নামতে পারেন। তো বিসমিল্লাহ মেশিনারিজে সবসময় কলম তৈরি করার মেশিন থাকে, কাঁচামাল থাকে, সকল কিছুই থাকে এবং আমরা অবশ্যই আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কলম তৈরি করার মেশিন, কাঁচামাল দিয়ে সাহায্য করব। আপনাদের যা যা প্রয়োজন হবে সকল কিছুর ব্যবস্থাই কিন্তু আমরা আপনাদেরকে করে দিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার মতন আরও যারা এ ধরনের বিজনেস করতে চাচ্ছে বা আপনার কোনো পরিচিত লোক যদি এই বিজনেসটি করতে চায় তাহলে আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করে দেখাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।